তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট যে 40 নম্বরের এক্সামটি হয় তার ম্যাথমেটিক্সের suggestion নিয়ে ভিডিওটি তৈরি করছি। তাহলে ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে কোন কোন অধ্যায় থেকে কি কি কোশ্চেন করে গেলে তোমরা পরীক্ষায় কমন পাবে, আর উপপাদ্য কি করতে হবে, প্রয়োগ Sompaddo কি করে গেলে তোমরা কমন পাবে সেটা আমি অবশ্যই বলে দেবো। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। প্রথমেই আগে সিলেবাসটা দেখে নাও যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের করতে হবে। দেখো এখানে অধ্যায় 4, 5, 6 এই তিনটা অধ্যায়, আর তার সঙ্গে 9 থেকে 16 মানে ভেদক আর মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, সেখান থেকে বৃত্তের পরিধি, এই অধ্যায়গুলো, আর তার সঙ্গে ফার্স্ট ইউনিট টেস্টে এই যে তিনটা আছে 4, 5, 6 এগুলো কিন্তু করতে হবে। তবে কোনো কোনো স্কুলের ক্ষেত্রে সেটা চেঞ্জ হতে পারে, কারণ স্কুলের স্যাররা তোমাদের কোশ্চেনটা করবে। তাহলে একটা কথা বলে রাখি যে সেকেন্ড ইউনিট টেস্টে যদি ফার্স্ট ইউনিট টেস্টের কোনো অধ্যায়ের পরীক্ষা হয়, তাহলে ফার্স্ট ইউনিট টেস্টে আমি যে suggestion দিয়ে এসেছি, মানে সেখানে যা যা অঙ্কে দাগ দিয়েছিলাম সেই অঙ্কগুলোই আবার কিন্তু করে যাবে, সেখান থেকেই কমন তোমরা পাবে। যেমন এখানে এই যে 4, 5, 6 এই তিনটা অধ্যায় থেকে যা যা কোশ্চেন করতে বলেছি সেই কোশ্চেনগুলোই তোমরা করে যাবে। তাহলে এই 4, 5, 6 এই তিনটা অধ্যায়ের আমি আর নতুন করে দাগ দিচ্ছি নি, এটা লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর ফার্স্ট কমেন্ট বক্সেও লিঙ্কটা থাকবে, তোমরা সেখান থেকে গিয়েও দেখে নিতে পারো। আর ভিডিও শেষে তোমাদের জন্য প্র্যাকটিস সেট এবং আগের বছরের যে কোশ্চেনটা সেটা আমি দিয়ে দেবো, তাহলে সেগুলো প্র্যাকটিস করবে এবং এখন যা যা বলছি সেগুলো দাগ নিয়ে প্র্যাকটিস শুরু করে দাও। তাহলে চলো কোন কোন অঙ্কগুলো করতে হবে সেগুলো দেখে নাও। তাহলে প্রথম যে অধ্যায়টা আছে ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, তাহলে এই অধ্যায় থেকে তোমাদের কি কি করতে হবে। তাহলে এখান থেকে যা যা তোমরা করবে 132 পেজ উল্টাও, এখানে 15-র দাগে দেখতে পেয়েছো এমসিকিউ যে কোশ্চেনগুলো আছে, এই 15-র দাগে 2-এর অঙ্কটি, 3-এরটি আর হচ্ছে এই 5-এরটি। 15-র দাগের 2, 3, 5 এই তিনটা শর্ট কোশ্চেন, এবং এই 16-র দাগে মানে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নে এখান থেকে তোমরা এই 2-এরটি আর এই 4-এরটি এই দুটি অঙ্ক করে যাবে। তাহলে এই দুটো অঙ্কই কিন্তু 2 নম্বরের জন্যে, আর এগুলো হচ্ছে 1 নম্বরের জন্যে। তাহলে 16-র দাগে 2 আর 4, আর 15-র দাগে আমি বলেছি 2, 3, 5, এই 5টা অঙ্ক করে যাও। এরপর যে অধ্যায়টি আছে লাভ ও ক্ষতি, তাহলে এই অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখানে তোমাদের উদাহরণ থেকে কিছু অঙ্ক করতে হবে, আর তার সঙ্গে এক্সারসাইজেরও কিছু অঙ্ক করতে হবে।
তাহলে আমি একবারে পেজ নাম্বার বলে দিচ্ছি, 141 পেজ। যে 12 দাগের অঙ্কটি দেখতে পেয়েছো, এই 12 দাগের অঙ্কটি ভালো করে করবে, যে জয়ন্তবাবু একটি টেলিভিশনের যে অঙ্কটি আছে। 145 পেজে এই যে 20 দাগের যে অঙ্কটি দেখতে পেয়েছো, এইটি হচ্ছে স্টার দিয়ে রাখো, এটি হচ্ছে 2 নম্বরের জন্য একটি কোশ্চেন। তাহলে 2 নম্বরের জন্য এই কোশ্চেনটা ভালো করে করে যাবে। এরপর 146 পাতা দেখো, 146 পাতায় অনেক অঙ্ক আছে, মানে 21টা অঙ্ক আছে। এখান থেকে তোমরা যদি 8-এর দাগ থেকে, এই 8-এর দাগ থেকে 16-র দাগ এই অঙ্কগুলো যদি করে যেতে পারো, তাহলে এখান থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তার মধ্যে বাদ দিতে পারো ওই 15টা, কিন্তু এই 8 থেকে 16 বাকি যে অঙ্কগুলো আছে এগুলো অবশ্যই করে যাও, এখান থেকেই কমন কিন্তু পেয়ে যাবে। তার মধ্যেও আমি স্টার দিয়ে রাখছি, এই 11টি ডবল স্টার দিয়ে রাখো, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আর এই 9টি, তাহলে 9 11 এই দুটো অঙ্ক কিন্তু ভালো করে দেখে যাবে। তাহলে লাভ ক্ষতি অধ্যায় থেকে এই এক্সারসাইজের 8 থেকে 16 এই অঙ্কগুলো ভালো করে দেখে গেলেই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। যদি চাও তো 15টা না করলেও চলবে, তবে 9 আর 11 এই দুটি ডবল স্টার দিয়ে রাখবে। তাহলে এই দুটি অঙ্ক এখানের মধ্যে খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক। এরপর কোষে দেখি 10.2, এখান থেকে বড় কোশ্চেন তোমাদের কিছু করার দরকার নাই, এখান থেকে শুধু শর্ট কোশ্চেনগুলো করে যাও। এই শর্ট কোশ্চেনগুলো করে গেলেই এখান থেকে তোমরা কমন পাবে। যেমন দেখো এই যে 4-এর দাগের এমসিকিউ যে 5টা শর্ট কোশ্চেন আছে, এই 5টা শর্ট কোশ্চেনের মধ্যে আবার 1-এরটি ডবল স্টার দিয়ে রাখো, 4-এরটি আর এই 5-এরটি, এই তিনটা হচ্ছে ভিভিআই। এরপর 5-এর দাগের যে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আছে, এগুলো সব কিন্তু 2 নম্বরের কোশ্চেন, তার মধ্যে 1 আর 2 ডবল স্টার দিয়ে রাখো, আর এখানে 5 আর এই 6-এরটি, 6-এর অঙ্কটা দেখো উদাহরণ আমি দাগ দিয়ে এসেছি। তাহলে এখানে 1 2 5 আর 6 এই চারটা অঙ্ক ভিভিআই, আর তার সঙ্গে আমি বলেছি 4-এর দাগের 1 4 5। তাহলে এই শর্ট কোশ্চেনগুলো ভালো করে করে যাও, এইগুলো করে গেলেই কিন্তু হবে। এরপর যে অধ্যায়টি আছে রাশিবিজ্ঞান, এই রাশিবিজ্ঞানের দুটি পার্ট, একটা কোষে দেখি 11.1 আর একটা কোষে দেখি 11.2। তাহলে রাশিবিজ্ঞান থেকে যে বড় কোশ্চেনটা থাকে তোমাদের, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই 11.2 থেকেই দেয়। তবে যদি 11.1 থেকে দেয় তাহলে দুটো অঙ্ক তোমরা করে যাও, যদি থাকে তাহলে এই দুটো অঙ্ক থেকেই কিন্তু থাকবে। তা দেখতেই পাচ্ছ 161 পাতায় এই যে 5-এর দাগের যে অঙ্কটি আছে আর এই 6-এর দাগের অঙ্কটি, মারিয়া একটি হাসপাতালে 300 জন রোগীর বয়স নিচের ছকে লিখলো এই অঙ্কটা, আর এখানে যে ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটা দেখি আর পরিসংখ্যা বিভাজন ছকটি লিখি, তাহলে এখান থেকে 5 আর 6 এই দুটি অঙ্ক দেখবে।
এরপর পরের পাতায় দেখো 162 পেজ, এখানে শর্ট কোশ্চেন থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে, দেখো আটের দাগের যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে এখান থেকে এই 3-এরটি, 4-এরটি আর এই 5-এরটি, আটের দাগের 3, 4, 5 এই তিনটা অঙ্ক, আর এই নয়ের দাগের এই বিয়ের দাগের অঙ্কটি আর এই সি এর দাগের অঙ্কটা, এই সি এরটা স্টার দিয়ে রাখবে, আর এখানে এই আটের দাগের 4 আর 3 এই দুটো স্টার। তাহলে এখান থেকে এই কোশ্চেনগুলো করে গেলেই এখান থেকেই তোমরা কমন পাবে। তাহলে এই শর্ট কোশ্চেনগুলো ভালো করে দেখে যাও, এই 5টা আমি শর্ট কোশ্চেন দিয়েছি। এরপর কোষে দেখি 11.2, এখান থেকে যা যা কোশ্চেনগুলো তোমাদের করতে হবে 171 পেজ, দেখো দুইয়ের দাগের যে অঙ্কটি দেখতে পেয়েছো স্টার দিয়ে রাখবে, চারের দাগের যে অঙ্কটি আছে স্টার দিয়ে রাখো, তাহলে 2, 4 আর নিচের দিকে যে ছয়ের দাগের অঙ্কটি আছে তাহলে এই পাতা থেকে 2, 4 আর 6 এই তিনটা অঙ্ক। এখানে দেখো যতগুলো অঙ্ক আছে সেই একই অঙ্ক হলে আয়তলেখ অঙ্কন করো, নালে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তাহলে যাই দেখ না কেন আশা করি তোমরা করতে পারবে। আর এই পরের পাতা থেকে মানে 172 পেজে এখানে 10, 11 আর 12 এই তিনটা অঙ্ক পরপর দেখে যাবে। তাহলে এই চ্যাপ্টার থেকে আমি 6টা অঙ্ক বলেছি, আগের পাতা 2, 4, 6 আর এই পাতা থেকে 10, 11, 12। তাহলে এই 6টা অঙ্ক দেখে যাও, এই 6টা অঙ্ক থেকে তোমরা কমন পেয়ে যাবে। এরপর যে অধ্যায়টি আছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, যেটা 193 পেজ, এখান থেকে কোশ্চেন তোমাদের থাকবেই। তাহলে কি কি কোশ্চেনগুলো করতে হবে দেখো 21-এর দাগে যে এমসিকিউ কোশ্চেনগুলো দেখতে পেয়েছো, এখানে দেখো 5টি কোশ্চেন আছে, এই 5টা কোশ্চেন একটাও কিন্তু ছাড়া যাবে না, 5টা কোশ্চেনই তোমাদের করে যেতে হবে। তাহলে তার মধ্যে এখানে এই যে 1 আর 3 ডবল স্টার দিয়ে রাখো, আর নিচে এই 5-এর দাগেরটি, তাহলে 1, 3, 5 ডবল স্টার দিয়ে রাখবে, আর বাকি যে দুটো অঙ্ক এগুলোও কিন্তু দেখে যাবে। তার মধ্যে আমি বলে দিচ্ছি যে 1, 3, 5 এগুলো হচ্ছে ডবল স্টার। এরপর নিচে দেখো 22-এর দাগে যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আছে, এখান থেকে 3টি অঙ্ক তোমরা দেখে যাবে, একেরটি, দুইয়েরটি আর হচ্ছে তিনেরটি। যদি থাকে তবে এই তিনটা অঙ্ক থেকেই কিন্তু পেয়ে যাবে। তাহলে বোঝা গেল যে 1 নম্বরের জন্য এই 5টা অঙ্ক আর 2 নম্বরের কোশ্চেন যদি থাকে তাহলে 22-এর দাগের 1, 2, 3 এই তিনটা থেকেই কিন্তু থাকবে।
এরপর যেটা আছে তোমাদের সম্পাদ্য, তাহলে সম্পাদ্য তোমরা কেউ মিস করবে নি, কারণ সম্পাদ্য থেকে 4 নাম্বার থাকবে। এর হচ্ছে দুটা পার্ট আছে, একটা কোষে দেখি 13 আর একটা হচ্ছে কোষে দেখি 14। তাহলে এই কোষে দেখি 13 আর কোষে দেখি 14 এই দুটা পার্ট মিলিয়ে তোমাদের একটা সম্পাদ্য করতে হয়, সেটা হচ্ছে 4 নাম্বারের। তাহলে কোষে দেখি 13 থেকে তোমরা কি কি করে যাবে দেখো, এখানে এই 2-এর দাগ, 4-এর দাগ আর হচ্ছে 5-এর দাগ, তার মধ্যে এখানে এই 5-এরটি ভিভিআই মানে ডবল স্টার দিয়ে রাখো। তাহলে 5-এরটা কি বলেছে দেখো, যে 6.5 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 45 ডিগ্রি। এখানে এই যে 45 ডিগ্রি আছে, এই 45 ডিগ্রিটাকে কোনো কোনো বারে চেঞ্জ করে 60 ডিগ্রি বলে দেয়। তাহলে একই জিনিস, শুধু 45 ডিগ্রির বদলে 60 ডিগ্রি দেওয়া থাকবে। তাহলে যাই থাক না কেন আঁকা কিন্তু একই টাইপের হবে। তাহলে কোষে দেখি 13 থেকে তিনটে আমি বলেছি, 2-এর দাগ, 4-এর দাগ আর হচ্ছে 5-এর দাগ। এরপর 201 পেজে কোষে দেখি 14 থেকে যেগুলো তোমাদের করতে হবে, দেখো এখানে 8টা সম্পাদ্য দেওয়া আছে। এই 8টা সম্পাদ্যর মধ্যে এখানে যেগুলো ভিভিআই আমি দাগ দিয়ে দিচ্ছি, এই 2-এরটি, তারপর 3-এরটি, 4-এরটি আর 5-এরটি। তাহলে 2, 3, 4, 5 পরপর 4টা সম্পাদ্য, এই 4টা সম্পাদ্য ভালো করে করে যাও। আর তার সঙ্গে কোষে দেখি 13 থেকে আমি দিয়েছি 3টা। তাহলে এই সম্পাদ্যগুলো করে গেলেই তোমরা এখান থেকে কিন্তু কমন পাবে। আর বেশিরভাগ ক্ষেত্রেই সম্পাদ্যটা এই কোষে দেখি 14 থেকেই দেয়। তাহলে এই 4টা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। এরপর যে অধ্যায়টা আছে ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, দেখো কোষে দেখি 15.1, 220 পেজ। তাহলে এই 220 পেজ থেকে যেটা তোমাদের করতেই হবে, এই যে 5-এর দাগের অঙ্কটি দেখতে পেয়েছো, এটা হচ্ছে ডবল স্টার দিয়ে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যাবে। আর ডান দিকের পাতা থেকে মানে 221 পেজ থেকে এখান থেকে তোমরা এই 12টি, 13 দাগ আর হচ্ছে নিচের দিকে দেখো এই যে 16 দাগ। তাহলে 221 পেজে এই তিনটা অঙ্ক, 12 দাগ, 13 দাগ আর 16 দাগ, আর 220 পেজ থেকে একটা অঙ্কই আমি দিয়েছি 5-এরটি। তাহলে এই 4টা অঙ্ক বড় কোশ্চেনের জন্য তোমরা দেখবে। এরপর শর্ট কোশ্চেনের জন্য যেগুলো তোমাদের করতে হবে, দেখো 19-এর দাগের এমসিকিউ যে কোশ্চেনগুলো আছে, এখানে 5টা কোশ্চেন আছে এমসিকিউ, তার মধ্যে এই প্রথম 4টা, এই 4টা কিন্তু কেউ মিস করবে না, এই প্রথম 4টা ভালো করে কিন্তু করবে, কারণ এই 4টা কোশ্চেন থেকে দেখবে একটা কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আর পরের পাতায় মানে 222 পেজে 20-র দাগে তেমন কিছু করতে হবে না, শুধু এক একটা দেখে যাবে। তাহলে 20-র দাগ থেকে এক একটি শুধু দেখবে।
এরপর কোষে দেখি 15.2 থেকে দেখো টোটাল এখানে 20টা অঙ্ক আছে। এই 20টা অঙ্কের মধ্য থেকে 5টা অঙ্ক আমি তোমাদের দিচ্ছি, এই 5টা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করে যাও। তাহলে অঙ্কগুলো কি কি? প্রথমেই যেটা তোমাদের করতে হবে এই 6-এর দাগের অঙ্কটি, এটা হচ্ছে 3টা একবারে স্টার দিয়ে রাখো। তাহলে 6-এর দাগের অঙ্ক খুব ভালো অঙ্ক পরীক্ষার জন্যে। নেক্সট হচ্ছে 223 পেজ। এই 223 পেজে 12-র দাগ, 13-র দাগ, 14-র দাগ, এই তিনটা অঙ্ক, আর নিচের দিকে এই 16-র দাগেরটি। তাহলে এই পাতা থেকে এই 4টি অঙ্ক আর আগের পাতার থেকে একটি অঙ্ক, এই 5টা অঙ্ক দেখো, এখান থেকে তোমরা কমন কিন্তু পাবে। এখানে এই 12-র দাগ আর 13-র দাগ এই দুটো অঙ্ক কিন্তু একই টাইপের অঙ্ক। এখানে যেটা বলে দেওয়া আছে দেখো 45 ডিগ্রি, এখানে সেটা 30 ডিগ্রি। তাহলে দুটো অঙ্কই একই টাইপের অঙ্ক, তাহলে দুটাই কিন্তু স্টার দিয়ে রাখবে। এই 5টা অঙ্ক আমি দিয়েছি, 5টা অঙ্ক তোমরা প্র্যাকটিস কিন্তু ভালো করে করবে। এরপর আমরা আসছি শর্ট কোশ্চেন। দেখো 224 পেজ 21-এর দাগের যে শর্ট কোশ্চেন আছে, এখান থেকে তোমাদের দেখতে হবে এই 2-এরটি, 3-এরটি আর হচ্ছে এই 5-এরটি। তার মধ্যে 3 আর 5 স্টার দিয়ে রাখবে। 21-এর দাগে 6টা অঙ্ক ছিল, তার মধ্যে 2, 3 আর 5 এই তিনটা অঙ্ক অবশ্যই কিন্তু তোমাদের দেখতে হবে। এরপর নিচের দিকে যেটা আছে 22-এর দাগে যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এই 22-এর দাগের যে কোশ্চেনগুলো আছে এগুলো সব 2 নম্বরের জন্য কোশ্চেন। তাহলে এখান থেকে তোমরা দুটো কোশ্চেন করে যাও, একটি হচ্ছে 4 আর একটি হচ্ছে 5। তাহলে 4 আর 5 এই দুটো অঙ্ক দেখবে, আর তার সঙ্গে 21-এর দাগের আমি বলেছি 3টা অঙ্ক। তাহলে এখান থেকে এই কোশ্চেনগুলো করলেই কিন্তু হবে। এরপর কোষে দেখি 15.3 থেকে দেখো এখানেও কিন্তু 16টা কোশ্চেন আছে। এই 16টা কোশ্চেন থেকে তোমাদের শুধুমাত্র 4টা কোশ্চেন করতে হবে। একটি হচ্ছে 7, 8, 9। তাহলে এই পাতা থেকে 7, 8, 9 এই পরপর তিনটি অঙ্ক, তার মধ্যে এই 7-এরটি ডবল স্টার দিয়ে রাখবে। আর পরের পেজ থেকে মানে 226 পেজ থেকে শুধু এখানে 15টি, এটাও কিন্তু ডবল স্টার দিয়ে রাখবে। তাহলে 4টা অঙ্ক আমি দিয়েছি, এই 4টা অঙ্ক অবশ্যই কিন্তু তোমরা করে যাবে। আর শর্ট কোশ্চেন থেকে মানে 17-র দাগের যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে এখান থেকে দুটা কোশ্চেন তোমরা করে যাও। একটি হচ্ছে 2-এর দাগেরটি ডবল স্টার, আরেকটি হচ্ছে এই 4-এরটি। তাহলে এখান থেকে মানে 17-র দাগ থেকে 2 আর 4 এই দুটো অঙ্ক অবশ্যই দেখতে হবে।
আর নিচের দিকে দেখো 18-র দাগে যেটা আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন 2 নম্বরের কোশ্চেন। তাহলে এই 2 নম্বরের কোশ্চেন শুধু একেরটি আর দুয়েরটি, এই দুটো অঙ্ক দেখে যাও। এরপর আমাদের শেষ অধ্যায় যেটা আছে বৃত্তের পরিধি। তাহলে এখান থেকে কি কি কোশ্চেন তোমাদের করতে হবে সেটা দেখে নাও। তাহলে এখানে 230 পেজ দেখো, এই 230 পেজে 11-র দাগের যে কোশ্চেনটি আছে উদাহরণের, এই কোশ্চেনটা ডবল স্টার দিয়ে রাখবে। তাহলে উদাহরণের 11-র অঙ্কটি ভালো করে কিন্তু করে যাবে। এরপর 231 পেজ, 231 পেজ মানে কোষে দেখি 16 থেকে, এখান থেকে যে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে। দেখো এই 6-এর দাগের অঙ্ক আর এই 7-এর দাগের অঙ্ক, এই দুটো অঙ্ক হচ্ছে 2 নম্বরের জন্যে, মানে 2 নম্বরের কোশ্চেনে এই 6 আর 7 এই দুটো কোশ্চেন ভালো করে করবে। আর বড় কোশ্চেন মানে 3 নম্বরের যে কোশ্চেন তোমাদের থাকে, এখান থেকে তোমাদের করতে হবে এই 9-এরটি ডবল স্টার আর হচ্ছে 10। তাহলে এই পাতা থেকে 9 আর 10 এই দুটো অঙ্ক ভালো করে দেখবে। আর এই দুটো অঙ্ক তো আমি বলেইছি যে 2 নম্বরের জন্যে। আর পরের পাতায় মানে 232 পাতায় এখানে 14, 15 আর 16 এই তিনটা অঙ্ক পরপর দেখতে হবে। তার মধ্যে এখানে 15 ডবল স্টার আর 16 ডবল স্টার। তাহলে এই অঙ্কগুলো দেখলেই এখান থেকে বড় কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আর নিচের দিকে যে এমসিকিউ কোশ্চেনগুলো আছে 19-এর দাগের, এখান থেকে তোমাদের কোশ্চেন কিন্তু থাকবেই। তাহলে কোশ্চেনগুলো তোমাদের যেটা করতে হবে, একেরটি স্টার দিয়ে রাখবে, তিনেরটি স্টার দিয়ে রাখবে, আর হচ্ছে চারেরটি। তাহলে 1, 3, 4 এই তিনটা অঙ্ক কিন্তু কেউ মিস করে যাবে না, মানে অবশ্যই প্র্যাকটিস করে যাবে। আর 20-র দাগে মানে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এগুলো সব 2 নম্বরের কোশ্চেন। তাহলে এই 2 নম্বরের কোশ্চেন থেকে একেরটি, দুইয়েরটি আর হচ্ছে এই চারেরটি, এই তিনটা অঙ্ক অবশ্যই দেখবে। তার মধ্যে 1 আর 2 ডবল স্টার দিয়ে রাখবে। তাহলে 20-র দাগের 1, 2, 4, 19-এর দাগের আমি বলেছি 1, 3, 4। তাহলে এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের দেখতেই হবে। তাহলে যা যা অধ্যায় হবে আমি সব কিন্তু দাগ দিয়ে দিয়েছি। এরপর তোমরা প্র্যাকটিস শুরু করে দাও। আর রইল বাকি প্রয়োগ আর উপপাদ্য। এই প্রয়োগ আর উপপাদ্য তোমাদের কি করতে হবে সেটা দেখে নাও। তাহলে উপপাদ্যর ব্যাপারটা আমি একটু বলে দিই। তোমাদের দুটি উপপাদ্য থাকে, সেই দুটো উপপাদ্য থেকে একটি উপপাদ্য তোমাদের করতে হয়। দেখো দুটি চ্যাপ্টার আছে, একটি ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, আরেকটি হচ্ছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য। এই দুটো চ্যাপ্টার থেকে উপপাদ্যগুলো কিন্তু থাকে। দেখো এখানে 124 পেজ উপপাদ্য 20 ডবল স্টার। তাহলে এই চ্যাপ্টার থেকে একটাই উপপাদ্য তোমরা করবে, 124 পেজ উপপাদ্য 20। নেক্সট হচ্ছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য 178 পেজ, এখান থেকে উপপাদ্য 23 দেখতে পেয়েছ কি আছে, যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। এবং আরেকটা উপপাদ্য যেটা 182 পেজে আছে, উপপাদ্য 24, এখানে কি আছে যে ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক হবে। তাহলে এই তিনটা উপপাদ্য তোমরা করে যাবে। এই তিনটা উপপাদ্যের মধ্যেই তোমরা দুটো উপপাদ্য দেখতে পাবে, যে কোনো একটা উপপাদ্য তোমরা করবে। আর যদি কেউ রিস্ক নিতে চাও তাহলে উপপাদ্য 23 তোমরা ছেড়ে যেতেও পারো, মানে 178 পেজে যে উপপাদ্য আছে সেই উপপাদ্যটা বাদ দিয়ে উপপাদ্য 20 আর উপপাদ্য 24, মানে 124 পেজ আর 182 পেজ, এই দুটো উপপাদ্য করে গেলেই কিন্তু কমন পাবে যদি কেউ রিস্ক নিতে চাও। আর যদি রিস্ক না নিতে চাও তাহলে তিনটা উপপাদ্যই করে যাও, দেখবে দুটো উপপাদ্য পাবে, একটা যে কোনো করবে। এরপর আমরা আসছি প্রয়োগে। দেখো প্রয়োগ হচ্ছে তোমাদের একটা 3 নম্বরের জন্য থাকে, এখানে প্রচুর কিন্তু প্রয়োগ আছে, মানে হিসাব করলে দেখা যাবে প্রায় 50-60টারও বেশি প্রয়োগ আছে। দেখো এখান থেকে কিছু আমি প্রয়োগ বলে দিচ্ছি, তাহলে সেগুলো করে যাও, আশা করি সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। 126 পেজ উল্টাও, এই 126 পেজে প্রয়োগ 5 দেখতে পেয়েছো, এইটি ডবল স্টার দিয়ে রাখবে। তাহলে 126 পেজের প্রয়োগ 5 ভালো করে করতেই হবে। নেক্সট হচ্ছে 128 পেজে প্রয়োগ 7 দেখতে পেয়েছো, এই প্রয়োগ 7, আর নিচের দিকে দেখো প্রয়োগ 8, এটা কিন্তু ডবল স্টার। তাহলে ভেদক আর মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে অধ্যায়টা আছে এখান থেকে তিনটা প্রয়োগ তোমরা দেখবে, একটা প্রয়োগ 5, প্রয়োগ 7 আর প্রয়োগ 8, এই তিনটা প্রয়োগ দেখতে হবে। এরপর 188 পেজ দেখো, 188 পেজের প্রয়োগ 8 স্টার দিয়ে রাখবে। নেক্সট হচ্ছে 189 পেজ, মানে পরের পাতায় এই যে প্রয়োগ 11, প্রয়োগ 11 আর প্রয়োগ 12, এটি হচ্ছে ডবল স্টার। তাহলে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য যে অধ্যায়টা আছে সেখান থেকে তিনটা প্রয়োগ, প্রয়োগ 8, প্রয়োগ 11 আর প্রয়োগ 12, এই তিনটা প্রয়োগ। আর আগের চ্যাপ্টার থেকে মানে ভেদক আর মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে দিয়েছি আমি তিনটা। এই ছটা প্রয়োগ তোমরা ভালো করে করে যাও, দেখবে ছটার মধ্যে থেকে একটা কমন পেয়ে যাবে।
তাহলে উপপাদ্য, প্রয়োগ, Sompaddo কি কি করতে হবে সেটা আমি বলে দিয়েছি। তার সঙ্গে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্কের suggestion আমি দিয়ে দিয়েছি, তাহলে ওইগুলো প্র্যাকটিস শুরু করে দাও। আর তার সঙ্গে প্র্যাকটিস সেট এবং আগের বছরের যে কোশ্চেন সেটাও আমি দিয়ে দিয়েছি, সেগুলো সব প্র্যাকটিস করো, দেখবে পরীক্ষা তোমাদের অনেক ভালো হবে। আর পরীক্ষার পর অবশ্যই জানিও যে পরীক্ষা তোমাদের কেমন হলো। তাহলে আজকে এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তাহলে প্র্যাকটিস সেটগুলো তোমরা দেখে নাও। দেখো এখানে দুটো প্র্যাকটিস সেট আছে এবং আগের বছরের কোশ্চেনটাও আছে। এই প্র্যাকটিস সেট আর কোশ্চেনটা তোমরা ভালো করে একটু প্র্যাকটিস করে যাবে, তাহলে দেখবে এখান থেকে তোমরা অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। তাহলে ভিডিওটা তোমরা পজ করে একটু দেখে নাও। এখানে দেখতেই পাচ্ছ 9 নম্বরে যে কোশ্চেনটি আছে, দেখো তিনটা রাশিবিজ্ঞান থেকে কোশ্চেন দিয়ে আছে, যে কোনো একটি করতে বলেছে, আর নাম্বার আছে 3। এরপর দ্বিতীয় প্র্যাকটিস সেটটি দেখে নাও। তাহলে ভিডিওটা পজ করে তোমরা একটু দেখে নেবে ভালো করে এবং এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এরপর দেখো আগের বছরের যে ম্যাথমেটিক্সের কোশ্চেন, এইটা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে। এখান থেকে দেখবে অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। তাহলে কোশ্চেনটা দেখে নাও। এখানে দেখো 4-এর দাগে যেটা আছে সমাধান করো, যে কোনো একটি করতে বলেছে। একটি দেখতে পেয়েছো পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে বলেছে, যেটা 3 নম্বরের জন্যে। আর একটি হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তাহলে যেইটা তোমাদের সুবিধা হবে সেটাই তোমরা করবে। এরপর 5-এর দাগে দেখো দুটি উপপাদ্য আছে, এই দুটো উপপাদ্যর মধ্যে যে কোনো একটি উপপাদ্য তোমাদের করতে হবে, তার জন্যে 4 নাম্বার আছে। এবং 6-এর দাগে তোমরা দেখতেই পাচ্ছ একটি প্রয়োগ আছে। আর এই 7-এর দাগে দেখো দুটি Sompaddo আছে, তাহলে এই দুটা সম্পাদ্যর মধ্যে যে কোনো একটি Sompaddo তোমাদের করতে হবে, তার জন্যে 4 নাম্বার আছে। আর 8-এর দাগে কি থাকবে দেখো পরিমিতি থেকে থাকবে, তিনটি কোশ্চেন থাকবে, যে কোনো দুটা তোমাদের করতে হবে। এবং সবার শেষে রাশিবিজ্ঞান থেকে কোশ্চেন থাকবে, দুটি থাকে, তার মধ্যে একটি করতে হয়, দেখো তার জন্য 3 নাম্বার থাকবে। তাহলে এই হচ্ছে কোশ্চেন।